Welcome to my dear friend. Bengal সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি ও শুভেচ্ছা। সিভিল কনস্ট্রাকশন ওয়ার্কিং সাইডে মানে কাজের সাইডে হাজার রকমের কোশ্চেন অ্যান্ড অ্যান্সার লুকিয়ে আছে। একটা কথা মনে রাখবেন, এই সিভিল ওয়ার্কিং সাইডের নলেজ যদি একবার আপনার মনের ভিতরে ঢুকে যায় তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়ে যাবেন। সিভিল কনস্ট্রাকশন সাইডে সাফল্য পেতে গেলে আপনার দরকার বেসিক নলেজ, সেটি পাবেন একমাত্র ওয়ার্কিং সাইডে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে হান্ড্রেড পারসেন্ট আপনার কাজে লাগবে। কলম, বিম এবং স্ল্যাবের ক্লিয়ার কভার। কলমের কভার চল্লিশ এমএম, এটা কংক্রিট কলম দেখতে পারছেন, এর ভিতরে রড আছে, রডের কভার চল্লিশ এমএম চারিপাশে। সামনে বিম দেখা যাচ্ছে, বিমের কভার পঁচিশ এমএম, টোয়েন্টি ফাইভ এমএম। স্ল্যাবের বা ছাদের কভার আপনার পনেরো থেকে বিশ এমএম দিতে হয়। ক্লিয়ার হাইট কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি সামনে দেখতে পাচ্ছেন বিম, বিমের বটম লেভেল মানে নিচের লেভেল থেকে নিচের ফ্লোর লেভেল, নিচে ফ্লোর দেখতে পাচ্ছেন, ফ্লোর লেভেল থেকে বিমের নিচের লেভেল পর্যন্ত হাইটকে বলা হয় ক্লিয়ার হাইট। কলমের রডের ল্যাপিং মানে জয়েন্ট ক্লিয়ার হাইটের ভিতরে দিতে হয়। ক্লিয়ার হাইট বুঝতে পারলেন? কখনো বিমের জংশনে বিমের ভিতরে রডের ল্যাপিং দেওয়া যায় না, ক্লিয়ার হাইটের ভিতরে দিতে হয়, অল্টারনেটিভ করে দিতে হয়। সামনে একটা কলম দেখতে পাচ্ছেন, কলমের একটা রড আর একটা রড ল্যাপিং, একটা রডের ল্যাপিং এইখানে হয় আর একটা ল্যাপিং আপনার এক মিটার আগে পিছিয়ে দিতে হবে, একটা এক মিটার আগে পিছিয়ে দিতে হবে। দুটি রডের, এই একটি রড এই একটা, দুটি রডের ল্যাপিং বা জয়েন্ট কত দিতে হয়? ফিফটি ডি। যদি কুড়ির রড হয়, বিশের রড হয়, তাহলে ফিফটি ইন ডি ইন্টু বিশ। এবার যদি পঁচিশের রড হয়, পঁচিশ ওই ইন্টু ফিফটি, না ফিফটি ডি স্ট্যান্ডার্ড।
বিমের রডের ল্যাপিং আপনি কোথায় দেবেন? টপের রডের ল্যাপিং এবং বটমের রডের ল্যাপিং। ছোটো বিম হলে ল্যাপিংয়ের প্রয়োজন পড়ে না। যদি বড় বিম হয়, দশ মিটার এগারো মিটার বিম হয়, বারো মিটার লম্বা বিম হয়, তখন আপনি কোথায় দেবেন ল্যাপিং? বিমের টপের রডের ল্যাপিং হয় মিডিলে, টপের রডের মিডিলে অল্টারনেটিভ করে। একটা রড এখানে ল্যাপিং হবে, একটা রড আগে ল্যাপিং হবে, অল্টারনেটিভ করে, এক জায়গায় ল্যাপিং দেবেন না। এবং বটমের রডের ল্যাপিং হবে এল বাই ফোর। আপনার টোটাল লেন্থ আছে ছয় মিটার। এবার বটমের রডের ল্যাপিং করতে হবে, চার দিয়ে ভাগ করলে হচ্ছে দেড় মিটার। এই সাইড থেকে দেড় মিটারের ভিতরে বটমের রডের ল্যাপিং দিতে হবে। এবং বিমের কভার টোয়েন্টি ফাইভ এমএম। প্রত্যেকটা সিভিল সাইডে এই রকম মার্কিং থাকে, level marking hundred point zero zero, A T B M temporary benchmark. এই লেভেল থেকে দেখে সিভিলের কাজ শুরু করতে হয়। ড্রয়িংয়ে লেখা আছে নিচের floor level ninety nine point five zero, আর এখানে এই যে লেভেলটা হান্ড্রেড পয়েন্ট জিরো জিরো। আপনি হান্ড্রেড পয়েন্ট জিরো জিরো থেকে ninety nine point five zero minus করলে নিচের লেভেল পেয়ে গেলেন, তাহলে কত? Five hundred. এই লেভেল থেকে ফ্লোরের টপ লেভেল ফাইভ হান্ড্রেড। স্ল্যাবের বটম লেভেল ছিল hundred six point zero zero, তার মানে হান্ড্রেড লেভেল থেকে ছয় মিটার উপরে গেলে আমি হান্ড্রেড সিক্স লেভেল পেয়ে গেলাম। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামনে কংক্রিট তৈরি হচ্ছে, কংক্রিটের সেটিং টাইম, কংক্রিটের setting time, initial setting time এবং final setting time. Initial setting time তিরিশ minute, final setting time ten hours, মানে দশ ঘন্টা। এখানে রেডি মিক্স আর hand mix, hand mix concrete ten grit থেকে টোয়েন্টি গ্রিড পর্যন্ত বানানো যায়। এরপরে যেটা আসে সেটা ডিজাইন মিক্স, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পর্যন্ত, twenty five, thirty, thirty five. Plaster work, external plaster work আর ইন্টারনাল। এক্সটার্নাল মানে আউটের প্লাস্টার, ইন্টারনাল প্লাস্টার মানে ভিতরে প্লাস্টার, ইনসাইডের। আউটের প্লাস্টার হয় ডবল কোটে, আর থিকনেস বারো বারো মানে চব্বিশ এমএম থেকে পঁচিশ এমএম, আর ভিতরে প্লাস্টার হয় টেন থেকে টুয়েলভ এমএম। কংক্রিটের ওয়েট এম টোয়েন্টি ফাইভ গ্রেডের কংক্রিটের ওয়েট এক এম কিউবের ওয়েট কত? এক এম কিউবের ওয়েট চব্বিশশো ষাট থেকে পঁচিশশো কেজি।
সামনে যে কলমটি দেখতে পাচ্ছেন, এই কলমে টোটাল কত স্কোয়ার ফুট প্লাস্টার করা হয়েছে, তা কী করে আপনি বের করবেন? কলমটার হাইট আছে তিন ফুট আর চওড়া আছে দুই ফুট, তাহলে এক সাইডে কত হচ্ছে? তিন দুগুনি ছয় ফুট, ছয় স্কোয়ার ফুট হয়ে গেলে এক সাইডে, আর সাইড সাইডে হচ্ছে চব্বিশ স্কোয়ার ফুট। তিরিশ স্কোয়ার মিটার একটা স্ল্যাবে শ্যাটারিংয়ের জন্য কয়টা প্লাইউড লাগবে? আমরা সকলেই জানি প্লাইউডের size two point four four চব্বিশশো চল্লিশ এমএম বাই বারোশো বিশ এমএম। তাহলে দুটি গুণ করলে কত স্কোয়ার মিটার হচ্ছে? Two point nine seven square metre বা থ্রি স্কোয়ার মিটার। এইবার তিরিশ স্কোয়ার মিটার স্ল্যাবে কয়টা প্লাই লাগবে? তিরিশ ডিভাইডেড এক প্লাই, একটা প্লাই তিন স্কোয়ার মিটার, দশটি প্লাই লাগবে এই স্ল্যাবে শ্যাটারিংয়ের জন্য। এক স্কোয়ার মিটার শ্যাটারিংয়ের জন্য কত গ্রাম খিলা বা পেরেক লাগে? এক স্কোয়ার মিটার শ্যাটারিংয়ের জন্য দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম খিলা লাগে। সামনে দেখতে পাচ্ছেন একটা ব্রিক মেশনারি, মানে ইটের দেওয়াল হচ্ছে। ফার্স্ট ক্লাস ব্রিক কত পার্সেন্ট ওয়াটার অ্যাবজর্ব হয়? Twenty percent. এইবার যদি টোয়েন্টির থেকে বিশের থেকে চল্লিশ পার্সেন্ট পানি শোষণ করে নেয়, তাহলে এটা ডুপ্লিকেট ব্লক, ডুপ্লিকেট ইট, এটা ক্যান্সেল হয়ে যাবে, রিজেক্ট করে দিতে হবে। সামনে কালো গোল ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন, বাইরে বাইরে কত স্কোয়ার মিটার এবং কত এম কিউব এবং এতে কত লিটার ওয়াটার ভরা যাবে। স্কোয়ার মিটার বের করতে গেলে পাই ডিএইচ এটা লাগবে। পাই মানে three point one four two into D মানে ডায়া কত, ডায়া চার মিটার আছে, ইন্টু চার ইন্টু এইচ মানে হাইট কত, হাইট চার। এই তিনটি গুণ করে দিলে স্কোয়ার মিটার বেরিয়ে যাবে। এইবার কত এম কিউব কংক্রিট লাগবে এই ট্যাঙ্কিতে? এটা formula pi R square H. Pi মানে three point one four two, three point one four two গুণ আর স্কোয়ার, ডায়া যদি চার মিটার হয় আর রেডিয়াস, আর মানে রেডিয়াস, আর রেডিয়াস অর্ধেক হয় তাহলে দুই মিটার হচ্ছে three point one four two into দুই ইন্টু আর স্কোয়ার আছে দুইবার দুই দিতে হবে, আবার দুই into height is equal to concrete volume.
এইবার যত কংক্রিট হবে এর সঙ্গে হাজার গুণ করলে লিটার পেয়ে যাব। Clear friend? D shuttering time মানে কলম কংক্রিট করার পর কত সময় পর কলমটা খুলতে হয়, শাটারিং কলম deshuttering time, concrete setting time ten hours, আপনি টুয়েলভ আওয়ার্সের পরে কলম খুলতে পারবেন। আর slab deshuttering time cube test হয় একটা সাত দিনে, একটা হয় আঠাশ দিনে। প্রথম সাত দিনে যদি আপনার কিউব পাস হয়ে যায় তাহলে চোদ্দো দিনে আপনি খুলতে পারবেন। এবার সেটা সাত দিনে পাস না হয় তাহলে টোয়েন্টি এইট ডেজ মানে আঠাশ দিন পর আপনাকে অপেক্ষা করতে হবে স্ল্যাব খোলার জন্য। মানে সিভিল ইঞ্জিনিয়ারিং যে কোনো কোশ্চেন আপনি করতে পারেন, অ্যান্সার কমেন্ট বক্সে দিয়ে দেবো। তাহলে আজ লম্বা করছি না ভিডিও, পরবর্তী আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.